মর্নিং বন্ধুরা, ফোর বউ ব্লগে তোমাদের স্বাগতম। আজকে আমার সকাল সকাল উঠে স্নান, বাড়ির কাজ সব কিছু হয়ে গেছে, কারণ গরম পড়েছে তো বেলায় আমি কিছু করতে পারি না, তাই জন্য সকাল সকাল সব করে ফেলেছি, শুধু রান্নাটুকুই বাকি আছে। আর ছেলে এখানে পড়তে বসে গেছে, এই পড়াশোনা করছে ছেলে।
হ্যাঁ।
ছেলের গরমের ছুটি পড়ে গেছে স্কুলে, তাই জন্য ছেলে এখন বাড়িতে পড়াশোনা করছে, নাহলে এতক্ষণে ছেলে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে যেত। আর স্কুলে যেহেতু ছুটি, দেরি করে ঘুম থেকে ওঠে, এখন ডেকে ডেকে তুলতে হয়, ওড়নারে পড়তে বসবি, ওড়নারে মুখ ধুবি, ওড়নারে, এগুলো সব বলতে হয়। আর যেদিন স্কুল থেকে বলতে হয় না, উঠে পড়ে সাড়ে ছটা সাতটার মধ্যে উঠে পড়ে, উঠে মুখ হাত পা ধুয়ে পড়া পড়তে বসে যায়। এবার আমাকে স্কুলের জন্য রান্না বান্না করতে হয়, এখন আমারও চাপ নেই। ছেলে পড়তে বসেছে, ছেলের কাছে একটু বসেছি। এবার ছেলের টিফিন বানাতে হবে, এবার ছেলে কি খায় ছেলেকে জিজ্ঞাসা করি, তারপরে বানাচ্ছি। কি খাবি রে?
পাস্তা।
পাস্তা খাবে, অর্ডার হয়ে গেছে, পাস্তা বানিয়ে আনছি। বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থেকো। পাস্তার জন্য বিনস গাজর এখানে কেটে নিয়েছি, ওখানে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, লঙ্কা দিয়েছি, যেহেতু ছেলে কম ঝাল খায় তার জন্য অল্প করে লঙ্কা নিয়েছি। এখানে একটা আছে পাস্তা মশলা, আর এখানে পাস্তা এখন জল ফুটছে, এটাই পাস্তা দিয়ে জলে সেদ্ধ করব। আর এইটা বসিয়েছি, এখানে সব সবজিগুলো ভেজে নেব। এখানে পাস্তাটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এখানে সবজিগুলো ভেজে নিচ্ছি। পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, এবারে ঢেলে নেব। এখানে সবজিটাও ভাজা হয়ে গেছে, এবারে পাস্তাটা এবার বানাবো। সব মিশিয়ে মিশিয়ে ডিমটা ভাজা হয়ে গেছে, এবারে সব সবজিগুলো এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। পাস্তাগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা আমি তো এইরকমভাবে পাস্তাটা বানাই, তোমরা কীরকম বানাও আমাকে কমেন্ট করে বলবে। একটু পাস্তা মশলা অ্যাড করে দিচ্ছি। কেমন হয়েছে দেখতে বন্ধুরা বলবে। বন্ধুরা ছেলের পাস্তা রেডি, এবার ছেলেকে নিয়ে গিয়ে দিই, ছেলে খেয়ে বলুক কেমন হয়েছে। কিরে এনে খেয়ে বল কেমন হয়েছে।
দারুণ হয়েছে,
আর একটু খেয়ে বল কেমন হয়েছে।
দারুণ দারুণ।
দারুণ। শুনেও আমার ঈশা কি করছে না করছে দেখে আসি, আর তোমরাও দেখতে থাকো কি করছে না করছে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব।
বন্ধুরা,
কি করছো ঈশা?
এই যে আমি এখন একটু বসে টিভি দেখছি। বর এক্ষুনি অফিস বেরিয়ে গেল, তো আমার এখন একটু ফাঁকা, সব কাজ সারা হয়ে গেছে, স্নানটা বাকি আছে, মেয়েকে স্নান করাবো, বেলাতেই স্নান করি।
বাড়ির কাজ হয়ে গেছে তো? আমারও বাড়ির মোটামুটি সব কাজ হয়ে গেছে। আমি ভাবলাম যে ঈশা কি করছে না করছে একটু দেখে আসি, ঘুরে আসি, তাই চলে এলাম একটু গল্প করতে।
তাহলে কাজ যখন হয়ে গেছে বসো, দুজনে একটু গল্প করি।
গল্প করবো।
বাই বাই বন্ধুরা, আমরা এখন গল্প করি।
রিয়া কি করছে না করছে দেখে আসি। এই তো পুচকু সোনা, তোমার স্নান হয়ে গেছে? Good boy. মা কোথায়? মা কোথায়? ও ওইখানে। রিয়া কি করছো?
এই যে রান্না বান্না হয়ে গেছে, এই ছেলেকে, ছেলে টিভি দেখছে, একটু একটু ওকে লেখাতে বসিয়েছিলাম।
বর অফিস বেরিয়ে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ বেরিয়ে গেছে।
সবারই বর অফিস বেরিয়ে গেছে এখন, সবাই এখন ফ্রি।
তোমরা আমাদের তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ারও করো, আমাদের পাশে থাকো তোমরা।
হ্যাঁ বন্ধুরা, এবারে রান্নাটা করে নিই। রান্না করে দেখাচ্ছি কি কি রান্না আজকে করলাম। যে এখানে লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের বাটি তরকারি, এটা হচ্ছে লাল শাকের তরকারি, আর এখানে হয়েছে উচ্ছে ভাজা। বন্ধুরা, এই লাউ পাতা দিয়ে বাটি তরকারি, চিংড়ি মাছের বাটি তরকারি বাড়িতে বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগে খেতে, খুব সুন্দর। আমার আমাদের তো খুবই ভালো লাগে। দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছি, ছেলেকে এখন পড়াতে নিয়ে যাব। চলো চলো শোনা, এই যে ছেলেকে পড়াতে নিয়ে যাচ্ছি, রাস্তাটাই আছি আমরা তিনজনে। ওর বাবা আজকে বাড়িতে আছে, তাই জন্য আমরা বাইকে যাচ্ছি। বাবা না থাকলে আমাকেই দিতে যেতে হয়, সাইকেলে করে আমি দিয়ে আসছি ছেলেটাকে, ওর বাবা থাকলে বাইকে করে যায়। ছেলে গেটের ভিতরে ঢুকে গেল পড়তে। যাও, ভালো করে পড়ে নিবি।
ছেলেকে পড়তে দিয়ে দুজনে যাচ্ছি একটা ওষুধের দোকানে, ওখানে গিয়ে কিছু ওষুধ নেব, তারপরে তোমাদের দেখাচ্ছি। বড় মশাই এগিয়ে যাচ্ছে ওষুধের জন্য।
মিটার করে জায়গা ঢুকেছে, পঞ্চাশ মিটারে ওই কুড়ি ফুট রাস্তা ঢুকেছে দু সাইডে, একুশশো ষাট স্কোয়ার ফিট করে যায়। এই হচ্ছে চারটে করে প্লট।
আমরা তো ওখানে ঘুরে বেড়াতে
হেভি জায়গা, ফার্স্ট ক্লাস পরিবেশ ব্যাপক।
আমরা ওখানে ঘুরে বেড়াতে
এখনো কালার মাঠ ফাট।
ঔষধ নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবে না। টাটা।